আমাদের মধ্যে অনেকেরই পেটে অনেক গ্যাস আছে, যার জন্য আমরা মাথা ব্যথায়, বুকের মধ্যে জ্বালাতন করে, অনেক সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়। আজকে কিছু কোরআনি চিকিৎসার কথা বলবো, ঔষধ ছাড়া এমন দুটো টিপসের কথা বলবো, যদি আপনারা খেয়াল করেন ইনশাল্লাহ আপনাদের সমস্ত গ্যাস চিরতরের মতো একবারে ভালো হয়ে যাবে। সুপ্রিয় ভাইরা আমার, গ্যাস কোথায় থেকে হয়? আমাদের পেটে যে গ্যাস হয়, আমরা যদি না খাই নিয়মিত তাও আমাদের গ্যাস হয়, আমরা যদি খাই তাও আমাদের পেটে গ্যাস হয়, আমরা যদি ঘুম না আসি, রাত জাগি, আমাদের গ্যাস হয়, আমরা যদি বেশি কথা বলি তাও আমাদের গ্যাস হয়। মানে গ্যাস প্রতিটা মানুষের জন্য, ছোট বড়, নারী পুরুষ, এটা প্রত্যেকের জন্য কমন একটা রোগ। আসলে এই রোগটা নির্ণয় করার জন্য, একেবারে নিশ্চিহ্ন করার জন্য এবং কি যাতে আপনার শরীরটা সুন্দর থাকে, সফল থাকে, এজন্য আমি কোরআনি কিছু চিকিৎসার কথা বলবো। সুপ্রিয় ভাইরা আমার, যদি আপনারা টিপসগুলি গ্রহণ করেন এবং মানেন, আশা করি ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখবেন, গ্যাস থেকে মুক্ত রাখবেন, কঠিন কোনো রোগ হবে না। গ্যাসের কারণে মাথা ব্যথায়, বুকে জ্বালাতন করে, শারীরিকভাবে অনেক সমস্যার মধ্যে পড়ে থাকে। আসলে গ্যাস হয় খাওয়ার কারণে, না খাওয়ার কারণে, না ঘুমানোর কারণে, সময় মতো, আবার কথা বেশি বলার কারণে, দাঁত ঠিক মতন ব্রাশ না করার কারণে, বিভিন্ন কারণে আমাদের গ্যাস হয়। আপনি যেটা খান, খাওয়ার পরে যেটা গ্যাস হয়, আসলে আপনি যেটা খান, যদি আপনি গিলে গিলে খান তাহলে আপনার গ্যাস হবে বেশি। আপনি যে ভাতটা খালেন, আপনি যে ভাজা পোড়া যেটা আমরা গ্যাস, এটা আমরা পছন্দ করি, তাহলে ওইটা খাওয়ার সময় আমরা যদি চিবা চিবা খাই তাহলে আমাদের পেটের গ্যাস কম হবে। সুপ্রিয় ভাইরা আমার, এবার আসেন কোরআনি কিছু চিকিৎসার কথা আমি আপনাদের কাছে বলবো। একটি টিপস যদি আপনি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কঠিন গ্যাস থেকে, আপনার শারীরিক সমস্যা থেকে আল্লাহ তাআলা ভালো রাখবেন। তার বিষয় হচ্ছে, প্রতিদিন সকালে যখন সলাতুল ফজর নামাজ আমরা আদায় করি, সলাতুল ফজর নামাজ আদায়ের পরে যদি আমরা খালি পেটে এক গ্লাস পানি নিয়ে যদি সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত দামি একটি সূরা, যাকে সূরা শিফা বলা হয়, কোরআনের মা বলা হয়, যেই সূরার এত ফজিলত তাফসিরের মধ্যে এবং কি 42টা অর্থ এসেছে, এই সূরা ফাতিহা পড়ে 7 বার পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আমরা যদি খালি পেটে এক গ্লাস পানি খাই প্রতিদিন নিয়মিত, আপনি 7 দিন এই টিপসটা গ্রহণ করেন, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আপনার এই 7 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার অনেকটা শান্তি পাবেন। গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না। গ্যাসের যে ট্যাবলেট, বাজারে যদি গ্যাসের ট্যাবলেটের কথা বলি, আমরা অন্য সমস্ত রোগের ঔষধের চাইতে সবচাইতে বেশি যেই রোগের ঔষধ, যার নাম হচ্ছে গ্যাসের ট্যাবলেট, জোরেল, আপনার সার্জেল, এরকম বিভিন্ন ব্র্যান্ডের নামে এই গ্যাসের ঔষধগুলো আছে। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা 7 দিন নিয়মিত ফজর নামাজ পড়ে ব্রাশ করে আপনারা এক গ্লাস পানির মধ্যে 7 বার সূরাতুল ফাতিহা পড়ে ফু দিবেন, ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার পেটের গ্যাসকে দূর করে দিবেন।